এরপর যে খবরের দিকে নজর রাখবো, জানা যাচ্ছে আপাতত স্থিতিশীল যাদবপুর বিশ্ববিদ্যালয় উপাচার্য। স্থিতিশীল অবস্থা যাদবপুর বিশ্ববিদ্যালয় উপাচার্য ভাস্কর গুপ্তের। ব্লাড প্রেশার নর্মাল বলে জানা যাচ্ছে ভাস্কর গুপ্তের। দু একদিনের মধ্যে ছুটি হতে পারে তার, এমনটাই জানা যাচ্ছে। হাসপাতাল থেকে ছুটি মিলতে পারে উপাচার্য ভাস্কর গুপ্তের। স্থিতিশীল অবস্থা যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্তের। ব্লাড প্রেশার নর্মাল ভাস্কর গুপ্তের। দু একদিনের মধ্যে ছুটি হয়ে যেতে পার হয়ে যেতে পারে বলে তার জানা যাচ্ছে। হাসপাতাল থেকে ছুটি মিলতে পারে। যাদবপুরের কাণ্ডের পর অসুস্থ হয়ে পড়েছিলেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত এবং অসুস্থ হয়ে তিনি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। কিন্তু এখন পাওয়া খবরে জানা যাচ্ছে আপাতত স্থিতিশীল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত। তার ব্লাড প্রেশার নর্মাল, আপাতত দু একদিনের মধ্যে ছুটি মিলতে পারে বলে জানা যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় উপাচার্যের অবস্থা স্থিতিশীল এই মুহূর্তে। ব্লাড প্রেশার নর্মাল ভাস্কর গুপ্তের। ব্লাড প্রেশার নর্মাল উপাচার্য ভাস্কর গুপ্তের। দু একদিনের মধ্যে বেসরকারি হাসপাতাল থেকে ছুটি হতে পারে বলে জানা যাচ্ছে। স্থিতিশীল এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য Bhaskar Gupta. Blood pressure normal বলে জানা যাচ্ছে। দু একদিনের মধ্যেই ছুটি হতে পারে বেসরকারি হাসপাতাল থেকে এবং দু একদিনের মধ্যেই তিনি বেসরকারি হাসপাতাল থেকে ছুটি পাবেন বলে জানা যাচ্ছে। স্থিতিশীল এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত। গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ধুমধুমার কাণ্ড ঘটেছিল ওয়েবকুপার বৈঠক ঘিরে, এবং তারপর আমরা দেখেছিলাম ব্রাত্য বসুর গাড়ির চাকায় আক্রান্ত হয়েছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ইন্দ্রানুজ রায় এবং তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অসুস্থ হয়ে একটি বেসরকারি হাসপাতালেও ভর্তি হন। কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তের অবস্থা স্থিতিশীল, ব্লাড প্রেশার নর্মাল বলে জানা যাচ্ছে। আমাদের সাথে এই মুহূর্তে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্থিতিশীল বলে জানা যাচ্ছে, আর কি জানতে পারছো তুমি?
তুলিকা, তোমাকে জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত তার শারীরিক অবস্থা এই মুহূর্তে চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে অনেকটাই স্থিতিশীল তিনি আছেন। যে কন্ডিশনে তাকে ভর্তি করা হয়েছিল সেই কন্ডিশন থেকে এখন অনেকটাই বেটার তিনি আছেন এবং যে রক্তচাপ তার বেড়ে গিয়েছিল এবং ব্লাড প্রেশার ব্লাড প্রেশার তার হাই হয়ে গেছিল, সেই ব্লাড প্রেশার কিন্তু এখন নর্মালে এসেছে এবং চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে তিনি স্বাভাবিক কথাবার্তা বলছেন, তার শারীরিক এখন কোনো রকম সমস্যা নেই। আজ চিকিৎসকরা তাকে যে সমস্ত চিকিৎসক দেখছিলেন, যে সকল চিকিৎসক তাকে দেখছেন, তারা আজ সন্ধ্যেবেলা একটি বৈঠক করবেন এবং তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন যে কবে ছাড়া হবে। তবে চিকিৎসকরা যেটা জানাচ্ছে, আগামী এক থেকে দুদিনের মধ্যে তার শারীরিক অবস্থা যদি এমনই থাকে তাহলে আগামী এক থেকে দুদিনের মধ্যে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ ডিসচার্জ করা হবে। আমরা জানি যে যে কন্ডিশনে তাকে ভর্তি করা হয়েছিল গত দুদিন আগে, তাকে যে অবস্থায় ভর্তি করা হয়েছিল, যে সময় তার ব্লাড প্রেশার দুশোর ওপর চলে গিয়েছিল এবং চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণ করছিলেন, যে ঘটনা যাদবপুরে হয়েছিল তারপরেই তার শারীরিক কন্ডিশন খারাপ হতে শুরু করে এবং তিনি বাড়িতেও বেড রেস্টে ছিলেন চিকিৎসক, এবং তারপরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং চিকিৎসকরা তাকে স্ট্রিক্টলি কারোর সাথে কথা বলতে বারণ করে দিয়েছিলেন, স্ট্রেস নিতে বারণ করে দিয়েছিলেন। কিন্তু এখন চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে তার স্থিতিশীল অবস্থায় তিনি আছেন, তার ব্লাড প্রেশারও নর্মাল রয়েছে, তাকে যে সমস্ত পরীক্ষা করা হয়েছিল, যে রক্ত পরীক্ষা করা হয়েছিল, যে এমআরআই করা হয়েছিল, সবই নর্মালি আছে, ঠিকঠাক আছে এবং এই এইভাবে যদি তার শারীরিক কন্ডিশন থাকে এবং গত একদিনের মধ্যে তাকে।
একেবারেই স্বপ্না, ধন্যবাদ। অন্যদিকে জানা যাচ্ছে বামপন্থী ছাত্র সংগঠনগুলিকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা মদন মিত্র। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
না না, ওরা বলেছে যাদবপুরে পা রাখুন। আমি বললাম নিজের বাড়িতে আপনারা পা রাখতে পারবেন কিনা পাড়ায় খবর নিন। আমার মনে হচ্ছে পরিস্থিতি যে যেদিকে যাচ্ছে যে আপনারা নিজেরা আসলে ওরা ভাবছেন যে মার্কস বোধহয় রাসবিহারীতে জন্মেছিলেন, লেনিন হাডুডু খেলতেন, মাও সেতুং পুকুর পাড়ে সাঁতার কাটতেন। না, এটা পশ্চিমবঙ্গ, কোনো লাভ নেই। গোপাল সেনের লাশ পড়ে আছে, রবীন্দ্র সরোবর বন্ধ, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, আর হবে না।
উপাচার্যের।